Yo te doy un veinte de.
আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন একটি স্পিকার, যেটা হচ্ছে কি অ্যাওয়ে ব্র্যান্ডের। আপনারা কিন্তু এতদিন ওয়াই ডাবল সিক্স নাইন দেখছেন এই মডেলটা, ঠিক আছে? তো এইটার একটা আপডেট ভার্সন চলে আসছে, এটা হচ্ছে Y double six nine lite. এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা। তো আমি আমাদের লাস্ট ভিডিও ছিল যে আমরা বলছিলাম যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এটার সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এটা বেসটা ওইটার মতনই সেম, ফাটবে না। আট জিবি লাইটিং পাবেন, ঠিক আছে? অন অফ করার সুইচ, আট জিবি লাইটের কালারটা আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন, মাল্টি কালার দেওয়া যাবে। টাইপ সি চার্জিং পোর্ট, আর এই পাশে হচ্ছে আপনার ভলিউম কন্ট্রোলারগুলো। আর ধরার জন্য একটা ফিতা আছে, অ্যাওয়ের ব্র্যান্ডিং করা আছে। এটা মডেল হচ্ছে Y double six nine lite. তিরিশ ওয়াট আউটপুট পাবেন, ছয় ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন, টিডাব্লিউএস ফাংশন আছে, আট জিবি লাইটিং হবে, দাম হচ্ছে একত্রিশশো টাকা। নেওয়ার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নতুন প্রোডাক্ট আসছে, দেখতে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল পাবেন। সাউন্ড কোয়ালিটি মানে ওয়াই ডাবল সিক্স নাইনে কিন্তু খুবই ভালো, মানে ওইটার review খুবই ভালো, এটাও মাশাআল্লাহ খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। আশা করি হয়তো বা কেউ একজন review করবে, ওইটার ডিটেলস review আপনার হয়তো ইউটিউবে পেয়ে যাবেন। কিন্তু আজকে থেকে আমাদের কাছে ইনশাআল্লাহ এটা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Y double six nine regular edition, যেটা বত্রিশশো টাকা। তারপরে এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সো নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আপনারা চাইলেই সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।